Flavor ড্রিফটের আজকের আয়োজনে আছে কাতলা মাছে মটরশুঁটি। দেখাবো খুব সুস্বাদু একটি খাবারের রেসিপি। বাঙালি মানেই নানান ধরনের মাছ, আর মাছের সাথে যদি থাকে মটরশুঁটি তাহলে তো কোনো কথাই হবে না। চলুন তবে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই মাছগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটি পাত্রে নিয়ে নিলাম এক চামচের মতন হলুদ, নিয়ে নিলাম লবণ হাফ চামচের মতন, এবং এই লবণ হলুদেই মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলাটা মিশে গেলে এই পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে তাতে মাছগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণের জন্য মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে একই তেলে দিয়ে দিলাম হাফ কাপের মতন কুচি করে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে কিন্তু তখন দিয়ে দিতে হবে অল্প একটু পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এই পানিটা দেওয়ার কারণে পেঁয়াজগুলো পুড়ে যাবে না মশলা দিতে দিতে। এবারে দিয়ে দিচ্ছি মশলা। প্রথমেই দিয়ে দিলাম এক চামচের মতন হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং লবণ। এখানে প্রায় এক চামচের মতন লবণ ব্যবহার করছি। এবারে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং মশলাটিকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিতে হবে এবং আরেকটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব ছোটো করে কেটে রাখা আলু। আমি এখানে নতুন আলুগুলোই ব্যবহার করছি। আলু দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি শোস্টপার, যে হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে তারপরে খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে এটা যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসে। এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, আমি শুধু ঢেকেই সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাবেন মশলাটা খুব সুন্দরভাবে আলু এবং মটরশুঁটি গায়ে লেগে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে পানি, প্রায় এক কাপের মতন পানি ব্যবহার করছি। পানি দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে কিন্তু আবার ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। চুলাটা কিন্তু একেবারে হাই ফ্লেমও হবে না, আবার একেবারে লো ফ্লেমও হবে না। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ এবং টমেটো। আমি এখানে ছোটো সাইজের টমেটোগুলোকেই দুই ভাগ করে কেটে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিলেই দেখা যাচ্ছে আমাদের মাছ প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে কিছুটা ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে কিন্তু আবার একটু ঢেকে দিতে হবে। তারপর দুই থেকে তিন মিনিট ঢেকে অল্প আঁচে রান্না করে নিলেই তৈরি হয়ে গেল আজকের কাতলা মাছে মটরশুঁটি। কেমন লাগলো আজকের রেসিপিটি আমাকে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। এভাবে আমার রেসিপিটি ফলো করে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। এই মজার মটরশুঁটি দিয়ে মাছ না খেলে তো একেবারেই মিস। আর শীতের মধ্যে মটরশুঁটি ছাড়া কিন্তু অনেক সময় জমেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।